ভাইজান ওইটা বলছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। এই মুহূর্তে আপনার মতে বাংলাদেশের অবস্থাকে কি অবস্থায় আছে?
বাংলাদেশের অবস্থা তো এখন বলতে গেলে ভালো নয়, কেউই তো কোথাও নিরাপত্তা নাই, নিরাপত্তা তো নাই।
হ্যাঁ,
সবাই ধরেন যে রাজশাহীতে কত ছিনতাই হচ্ছে, কত ডাকাতি হচ্ছে, কাউকে কোপ মেরে চলে যাচ্ছে, এটার কোনো বিচার হচ্ছে না। তো এটার সংস্কার করলে আমার কাছে মনে হয় ভালো হবে।
সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
এখন দলীয় সরকার আসলে কি করবে এটা বলতে পারছি না। ইউনূস সরকার অনেক ভালো কাজ করতেছে, কিন্তু এই দিকটা করলে ভালো হবে। আমি চাই নির্বাচন দিক তারা সংস্কার করে।
সংস্কার পাশাপাশি নির্বাচন, নির্বাচনের পাশাপাশি সংস্কার।
হ্যাঁ, সংস্কার।
ডক্টর ইউনূস সাহেব ভালো মানুষ আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই ভালো মানুষ তিনি, তিনি নোবেল
আচ্ছা, ডক্টর ইউনূস স্যার রাষ্ট্রপতি হলে কেমন হয় আপনার দৃষ্টিতে?
ভালো হয়, এটার জন্য আমি ভালো হয়, এটা ভালো বলবো।
ভালো হয় না?
হ্যাঁ
আচ্ছা, অনেকে অনেকে কমেন্ট করছে আমার কাছে যে ডক্টর ইউনূস স্যারকে আমরা রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই।
হ্যাঁ, তাহলে ভালো হয়।
ভালো হয়, আপনার মতে ভালো হয়
হ্যাঁ হ্যাঁ, নির্বাচিত সরকার বিএনপি হলে আমার কাছে ভালো হয়।
বিএনপি।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাব। সাধারণ জনগণ কি চাচ্ছে। বড় ভাই এক মিনিট, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
জনমত টিভি দেশ নিয়ে কাজ করি। এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
এই মুহূর্তে আমার যা দেখছি আলহামদুলিল্লাহ ভালো চলছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, সংস্কার চাচ্ছেন আগে দেশে না নির্বাচন চাচ্ছেন?
আমি আগে সংস্কার চাচ্ছি, জি, তারপরে নির্বাচন।
সংস্কার, সংস্কার, সংস্কারের পরে নির্বাচন।
হ্যাঁ জি,
সংস্কার করতে হলে তো সময় দরকার।
তা তো অবশ্যই।
ডিসেম্বরের মধ্যে কি নির্বাচন হওয়া সম্ভব?
আহ, আসলে যারা দায়িত্বে আছে ওরা যদি চায় তাহলে সবকিছুই সম্ভব। আবার ওরা যদি মনে করে যে না, সবকিছু যা যেগুলো যেখানে যেখানে সমস্যা আছে সবকিছু সংশোধন করে তারপরে নির্বাচন দিবে, তাও সম্ভব। এটা করলে আমার মতে ভালো হয়।
আচ্ছা, নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনার দৃষ্টিতে, যে সামনে দেশ এগিয়ে যাবে সে ধরনের একটি দল দরকার দেশে?
আসলে এটা আমি চাই যে একজন ভালো এবং সুষ্ঠু, যে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে এইরকম একজন সরকার হোক।
Thank you, thank you ভাই ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ভাইজান এক মিনিট, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
একটু সাইডে আসেন, গাড়ি চলছে। জনমত টিভি, আমি দেশ নিয়ে কাজ করি। আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশের প্রেক্ষাপট অনুযায়ী দেশ কেমন চলছে?
দেশ তো এখন ভালোই চলছে।
ভালো চলছে।
হ্যাঁ,
সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সামনে?
তো আমরা তো আগের থেকেই আমরা এই ধানের শীষে ভোট দিই।
আচ্ছা, নির্বাচন দরকার আগে না সংস্কার দরকার আগে দেশে?
দেশের নির্বাচন দিলে আরো ভালো হয়।
নির্বাচনের পাশাপাশি সংস্কার চালালে একটু ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আমি তো ভাই এক- এক বলে আমি এমনি বসে আছি।
আচ্ছা, উনি ব্যবসা করছেন। আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষ হিসেবে আপনার দৃষ্টিতে দেশের কি অবস্থা বাংলাদেশের এই মুহূর্তে?
হ্যাঁ, দেশের অবস্থা তো বুঝতে পারছেন, সামনে কোরবানি।
সরকার হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন সামনে?
সরকার হিসাবে এখন কি বলবো নি, তো
যেহেতু আওয়ামী লীগ মাঠে থাকতে পারছে না বর্তমান অবস্থাতে, তাহলে বিএনপি এবং জামাত শক্ত দুইটা দল থাকছে, ছাত্রদের সংগঠন থাক- থাকছে, কোনটাকে আপনি পছন্দ করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পছন্দ করি বিএনপিকে।
বিএনপিকে।
আমি।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আঙ্কেলের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আঙ্কেল?
ব্যবসা বাণিজ্য এত ইয়া পানির ইয়াতে অত ব্যবসা নাই খুব, এখন কমজোরি
আচ্ছা আচ্ছা, উম, দেশের অবস্থা এই মুহূর্তে আপনার দেশে কেমন মনে হচ্ছে?
আছে। যাই হোক, ব্যবসা তো আমি লিখতে যা সব শেষ, এখন বিএনপি
জি, আর দেশের সংস্কার দরকার আগে না নির্বাচন দরকার আগে?
বিএনপিতে আমরা নির্বাচন দরকার আগে।
যত দ্রুত নির্বাচন হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন।